নমস্কার বন্ধুরা, আগামীকাল সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার সারা পৃথিবী জুড়ে পালিত হচ্ছে শয়ন একাদশী ব্রত, যা আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে পালন করা হয়। এই শয়ন একাদশীর দিন এমন দুটি কাজ গৃহে করতে পারলে গৃহে সারা বছর সুখ শান্তি বজায় থাকবে এবং দারিদ্রতা কখনোই ছোবে না। তাই জানতে হলে সমস্ত ভিডিওটি দেখতে হবে। Rupa creations সকলকে স্বাগত জানিয়ে ভিডিও শুরু করব। তার আগে বলছি, ভিডিও দেখে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জয় বিষ্ণু জয় লিখতে হবে এবং একটা লাইক এবং শেয়ার করে দিবেন কাছের বন্ধুদের। বন্ধু বন্ধুরা, আগামীকাল ভোরবেলা অর্থাৎ আগামীকাল শয়ন একাদশী লেগে যাচ্ছে ভোর পাঁচটা চার মিনিটে। তাই সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাড়ি ঘর ধোয়া সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের শুদ্ধ বস্ত্র পরিধান করে বিষ্ণুর বিষ্ণুর আরাধনা করতে হবে, শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে, হুম পুজো করতে হবে বাড়িতে ভালো করে।
মন ভরে গেল। কি সুন্দর রথ বাবু, দেখো দারুণ রথ।
পুজো করার সময় খেয়াল রাখতে হবে যে যে সমস্ত ভোগ নৈবেদ্য বা ঠাকুরকে বিষ্ণুকে বিষ্ণু অর্পণ করবেন সেগুলোতে যেন ভোগে অবশ্যই তুলসী পাতা থাকে এবং শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর চরণে কিন্তু তুলসী পাতা অবশ্যই দিতে হবে।
এ ছোট ছোট। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বন্ধুরা, বাড়িতে মিষ্টান্ন তৈরি করে বিষ্ণুর উদ্দেশ্যে ভোগ নিবেদন করুন। সামনে শ্রাবণ মাস চলে আসছে, এই আষাঢ় শ্রাবণ মাসে আম কাঁঠাল বাড়িতে সবার বাড়িতেই প্রত্যেকের বাড়িতেই থাকে গাছ, তাই আম কাঁঠাল ভোগ দিন ঠাকুরকে, মিষ্টান্ন তৈরি করে দিন এবং সেই প্রসাদ পালনের দিন গ্রহণ করুন। শ্রীকৃষ্ণের ভোগ গ্রহণ করেই কিন্তু পালন করতে হবে এবং বাচ্চাদেরও প্রসাদ দিতে হবে। বন্ধুরা, এই দিন কিন্তু কি কি কাজ করা যাবে না সেটা বলে দিই। এই দিন কিন্তু আমিষ আহার করা একদম চলবে না। যারা ব্রত রাখছেন তারা উপবাসে থেকেই পুজো দিবেন। যদি উপবাসে না থাকতে পারেন নির্জলা, তাহলে ফল ফল মিষ্টান্ন এগুলো কিন্তু ডাবের জল এগুলো এগুলো কিন্তু অবশ্যই খেতে পারবেন।
মন ভরে গেল। কি সুন্দর রথ বাবু, দেখো দারুণ রথ।
বন্ধুরা, এই দিন এই দিন কোনো মাদক দ্রব্য গ্রহণ করা যাবে না, কোনো খারাপ কাজ কুচিন্তা মনেই আনা যাবে না। এই দিন পরনিন্দা পরচর্চা এগুলো থেকে একদম বিরত থাকুন এবং নিজেকে শুদ্ধ রাখুন এবং ওই দিনটি অ্যাটলিস্ট সব সব সময় শ্রীকৃষ্ণের আরাধনা করুন এবং গীতা পাঠ করুন, শ্রীমদ্ভাগবত গীতা পাঠ করুন, রামায়ণ মহাভারত সমস্ত পাঠ করুন। এতে কিন্তু সংসারে যেমন নিজের মন ভালো থাকবে, সেরকম সংসারেও কিন্তু সুখ শান্তি সমৃদ্ধির বিকাশ ঘটবে এবং সংসারে সুখ শান্তি আসুক এটা কে না চায়, তাই না? তাই এই কাজগুলো কিন্তু অবশ্যই করতে হবে। আর যে দুটি কাজ করলে সংসারে দারিদ্রতাই আসবে না, সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, সেই দুটি কাজ হলো শয়ন একাদশীর দিন সন্ধ্যাবেলা গৃহের একদম সামনে, হ্যাঁ গৃহের সম্মুখ দ্বারে একটি ঘিয়ের প্রদীপ পারলে জ্বালিয়ে দিবেন অবশ্যই। হ্যাঁ, এই কাজটি অবশ্যই করুন এবং একটু এই দিন দান ধ্যান করুন। গরিব দুঃখীদের বস্ত্র দান করা শয়ন একাদশীর দিন খুবই ভালো, তাই বস্ত্র দান করুন। খাদ্য কিন্তু আবার খাবার দান করা যাবে না একাদশীর দিন, তাই হচ্ছে বস্ত্র দান করুন এবং গরুকে এবং গরুকে সবুজ ঘাস পাতা এগুলো এগুলো খাওয়ানো। হ্যাঁ, গরুর মধ্যেই আমরা জানি শ্রীকৃষ্ণের ভক্ত তেত্রিশ কোটি দেবতা বিরাজমান করে, সেজন্য গরুকে ভগবানকে তো চোখে দেখা যায় না, আমাদের মনে মনে উপলব্ধি করতে হয়। তাই এই যে জীব, এই যে জীব যারা অবলা জীব, এদের মধ্য দিয়েই ভগবান থাকে। তাই এদেরকে খাওয়ান, হ্যাঁ, সবুজ শাক পাতা এগুলো খাওয়ান, এতে পুণ্য অর্জন হবে। তো আশা করছি ভিডিওটি দেখে অনেক কিছু জানলেন, সমৃদ্ধি লাভ করলেন। তো ভিডিওটি অবশ্যই লাইক একটি আর কমেন্টস করবেন, জয় বিষ্ণু আর জয় বিষ্ণুদেবের দেবের পুজো করুন। হ্যাঁ, এই দিন লক্ষ্মী মা লক্ষ্মীরও আরাধনা করতে করবেন, বিষ্ণুদেবের পুজো করুন, শ্রীকৃষ্ণের আরাধনা করুন, শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করুন এবং ভালো ভালো কাজ করুন, গীতা পাঠ করুন। সবশেষে বলবো গীতা পাঠ করুন। হ্যাঁ, তো নমস্কার, এখানেই শেষ করছি বন্ধু। এবং সামনে শ্রাবণ মাস চলে আসছে, আরও ভিডিও নিয়ে আসছে আসবো, সেগুলো সমস্তটা দেখবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। Rupa creations অবশ্যই পাশে থাকুন, চ্যানেলটি যাতে আরও এগিয়ে যায় সেই প্রার্থনা করুন এবং একটু পাশে থাকুন। নমস্কার।